মিয়া নুরুদ্দিন অবু সাহেব বলছে, আপনারা সকলেই তার জন্য, তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে। কঠিন অবস্থা না হইলে মিয়া নুরুদ্দিন অপু সাহেব আমাদের এই মিটিং বাদ দিয়ে সে চলে যায় নাই। এখন এই মুহূর্তেই সে ঢাকা চলে যাইব। আমরা সকলেই এখন তার রুহের মাগফিরাত কামনা করব, আল্লাহ যেন তাকে সুস্থ করে। আমরা সকলে হিন্দু মুসলমান মা বোনেরা যারা আছি সকলেই দোয়া করবেন, যে ধর্মে যে আছেন সেইভাবেই তার জন্য একটু দোয়া করবেন। এখন কিছু কথাবার্তা বলবো আমার আসাদুজ্জামাল শিমুল, আপনারা একটু শুনে এরপরই আমরা মুনাজাত দিব, দোয়া করব। সকলেই দোয়া শরীক হইব। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মর্মাহত করতে আমরা বলতে পারি, বলতেছি যে আমাদের অনেক আশা ছিল, আমাদের অনেক আনন্দ ছিল যে আমাদের নেতা এখানে আসবেন। তিনি হয়তো অনেক কিছু চিনেন না, এখানে আসবেন এই আশা নিয়ে আমরা সারাদিন কষ্ট করেছি, সবাই আবেগে ছিলাম। অত্যন্ত দুর্ভাগ্যের সহিত আমরা বলতে হচ্ছে যে মিয়া নুরুদ্দিন অপু তিনি জিয়া পরিবারের একজন সন্তান, আমাদের দেশনেত্রী,
আর যেন ওনাকে ভালোভাবে সুস্থতা করে তোলে। এই জন্য উনি আমার বলছে, শিমুল কথা বলিস না, আমি চলে যাই। আজকে আমার অনেক কষ্ট হচ্ছে যে দেশের জনক, দেশের মা তার মনে অনেক কষ্ট নিয়ে অসুস্থ অবস্থায় আছেন। জানি না আল্লাহ কি দেখেন, তার কপালে কি ভাগ্যে, তার কপালে কি আছে।
আঠারো কোটি বাঙালির ভিতরে একমাত্র উনি যিনি কোনোদিন নির্বাচনে পরাজিত হননি, আপসীন নেত্রী। আপসীন নেতৃত্বের কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। শহীদ জিয়ার জিয়া শহীদ জিয়ার আদর্শের গড়া তোলার জন্য আজকে আমরা বিএনপি এখানে দাঁড়িয়ে আছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন আপোষ কাকে বলে। তার সন্তান তারেক রহমান, আমরা মনে করি আমাদের নেতা, আমাদের এখানে যে নেতৃত্ব আসছেন জনাব মিয়া নুরুদ্দিন অপু, তাদের জিয়া পরিবার সন্তানের মতন। আমি ব্যক্তিগতভাবে অনেক কিছু জানি। মিয়া নুরুদ্দিন অপু জনাব তারেক রহমানের শাশুড়ি তাকে সন্তানটাকে, ছেলেটাকে তার ছেলের চোখে দেখেন। আপনারা অনেকে জানেন না, সে আওয়ামী লীগের আমলেও কিন্তু জনাব তারেক রহমানের শাশুড়ি কিন্তু এখানে বসে আসছিল লঞ্চ করে বোরকা মাথা দিয়ে। যাই হোক, আপনারা সবাই জানবেন, হয়তোবা উনি আসতে পারেন নাই। আমাদের এখানে এটা কেন্দ্র, আমার এই মুরব্বীরা সবাই আছেন, মেম্বার সবাই আছেন, আজাদ সবাই আছে, সবাই আমরা সবাই চিনি। আমাদের এই কেন্দ্র কেন্দ্র যতটুকু আমরা আপনাদের কাছে অনুরোধ থাকবে যে এই কেন্দ্র আমাদের নতুন এবং আমার সবার কেন্দ্র। এই কেন্দ্র থেকে আমরা মিয়া নুরুদ্দিনকে সর্বশ্রেষ্ঠ ভোট দিয়ে ইনশাআল্লাহ আমরা নির্বাচিত করব। এই আবেদন, এই আক্ষেপ রেখে আপনাদের কাছে আমি সবার সুখ হোক, সবার দীর্ঘায়ু, সবার সুস্বাস্থ্য কামনা করেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, সুস্থতার জন্য সবার জন্য দোয়া করবেন। বা মাওলানা মকবুল হোসেন দোয়া করে দেবেন ইনশাআল্লাহ। আমাদের এই স্কুলের এই সম্মানিত প্রধান শিক্ষক সাহেব, তিনি আপনাদের মাঝে দুটি কথা বলবেন এবং দোয়া করে দিবেন। স্যার কিন্তু দোয়া করে দেবেন। আচ্ছা, উনি দোয়া।
আমরা এখন এই পরন্ত বিকালে আমরা একজন সম্মানিত ব্যক্তির দোয়া অনুষ্ঠানে হাজির হয়েছি। এখন আমাদের সামনে এই মুখ্য কাজ হলো তার জন্য দোয়া করা, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। এজন্য আমরা সবাই একটু দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ। ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاكتبنا مع الشاهدين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. اللهم اغفر لي ولوالدي ولأستاذنا ولشيخنا ولأبوابنا ولجميع المؤمنين يوم يقوم الحساب. আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, খাস করে আমরা গুনাহগার পাপী তাপী নালায়েক বান্দা তোমার রহমতের দুয়ারে হাত পেতেছি আল্লাহ। আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি, লক্ষ কোটি গুনার বোঝা মাথায় নিয়ে আজ তোমার দরবারে হাত পেতেছি আল্লাহ। আল্লাহ, উপস্থিত সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া পড়শি সকলের জীবনের দিন কবরে আছে আল্লাহ, তুমি তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, তুমি তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দিও আল্লাহ। আল্লাহ, যাকে নিয়ে আমাদের এই আয়োজন, আল্লাহ বারবারের প্রধানমন্ত্রী আপোষহীন নেত্রী আজ কঠিন অবস্থায় আছে আল্লাহ। আল্লাহ, জীবন ভরিয়া সংগ্রাম করে আজ এই সংগ্রামের ফল যেন দেখে যেতে পারে আল্লাহ, সেই তৌফিক দাও তাকে আল্লাহ। আল্লাহ, তার জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। এই কঠিন মুহূর্তে তার অসুখকে তুমি ভালো করে দাও আল্লাহ। আল্লাহ, তার এই বিমার আযাব থেকে তাকে মুক্তি দান করো আল্লাহ। রব্বুল আলামিন, এই সামনের নির্বাচন পর্যন্ত আল্লাহ তুমি তাকে হায়াত দারাজ করো আল্লাহ।